বিদেশ থেকে ফিরেই জামায়াতের চূড়ান্ত প্রার্থী তালিকার তথ্য দিলেন জামায়াত আমির। বিএনপির প্রার্থী তালিকা হতাশাজনক, অনেকেই গডফাদার, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জোট করলেও ভোট হবে নিজ দলের প্রতীকে, এই বিধান রেখেই অধ্যাদেশ জারি। তরিকুল ইসলামের মৃত্যুবার্ষিকীতে jessore এ চলছে নানা কর্মসূচি। একই আসনে আপন দুই ভাই প্রতিদ্বন্দ্বী লড়বেন বিএনপি জামায়াত থেকে। জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছেন মোহাম্মদ আশরাফুল। কৃষকদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ বিডব্লিউওটির। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। কিছুদিনের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামায়াতে ইসলামী প্রার্থীদের চূড়ান্ত নাম ঘোষণা করবে বলে জানিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। আমির বলেন, আমরা প্রায় এক বছর আগেই এই তালিকা বিভিন্নভাবে আঞ্চলিকভাবে জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো ইনশাল্লাহ কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। যেহেতু আমরা একা নির্বাচন করব না, আরও অনেককে ধারণ করব। দেশ ও জাতির স্বার্থে সব দিক বিবেচনা করেই চূড়ান্তভাবে যথাসময়ে আমরা চূড়ান্ত তালিকা ঘোষণা করব। রাজনৈতিক মতভেদ কাটাতে জামায়াতে ইসলামী আলোচনায় সম্মত জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য থাকতে পারে, সেটি গণতন্ত্রের সৌন্দর্য, তবে মতবিরোধ নয়। ওমরা পালনের উদ্দেশ্যে গত উনিশ অক্টোবর সৌদি আরবে যান শফিকুর রহমান। সেখান থেকে বাইশ অক্টোবর যুক্তরাষ্ট্রে যান। নিউ ইয়র্কে এক সংবাদ সম্মেলনে অংশ নেন। পরবর্তীতে যান যুক্তরাজ্যে। এসব দেশ সফর শেষে আজ ভোরে তিনি দেশে ফেরেন। বিএনপির ঘোষিত আসন্ন জাতীয় নির্বাচনের প্রার্থীর তালিকা হতাশাজনক। যাদের প্রার্থী মনোনীত করা হয়েছে তাদের অনেকেই গডফাদার বলে পরিচিত বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। গতকাল সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন বলেন, আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পর বিএনপি ভালো প্রার্থীকে মনোনয়ন দেবে, কিন্তু মনে হচ্ছে তারা কৌশলগতভাবে ছাত্রদল ও যুবদলের যুব নেতাদের পাশে সরিয়ে দিয়েছে। আমরা সেই যুব নেতাদের আমাদের পার্টিতে স্বাগত জানাই। তিনি আরও বলেন, আমরা জেনেছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই দেশে ফিরতে পারেন। আমরা চাই একসঙ্গে বসে আলোচনা করে সমস্যার সমাধান করি।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো নিবন্ধিত দল জোটগতভাবে ভোটে অংশগ্রহণ করলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ দু হাজার পঁচিশ জারি করেছে নির্বাচন কমিশন। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে একগুচ্ছ সংশোধন আনা হয়েছে আরপিওতে। তেইশ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন করা হয়। এরপর জোটের প্রতীকের সংশ্লিষ্ট বিশ অনুচ্ছেদ সংশোধন নিয়ে বিএনপি আপত্তি তুললেও জামায়াত ও এনসিপি সংশোধন বহাল রাখার দাবি তোলে। অবশেষে জোট করলেও ভোট করতে হবে স্ব স্ব দলের প্রতীকে, এমন বিধান রেখেই অধ্যাদেশ জারি হলো। এর মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একাধিক নিবন্ধিত দল জোট করলেও জোট মনোনীত প্রার্থী বড় দলের বা অন্য দলের প্রতীকে ভোট করতে পারবেন না, নিজ দলের প্রতীকে ভোট করতে হবে। আরপিও সংশোধন অধ্যাদেশ জারির মধ্যে নির্বাচনী আইনের সব ধরনের সংস্কার কাজ শেষ হলো। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রয়াত সদস্য সাবেক মন্ত্রী তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি পালিত হচ্ছে যশোরে। আজ সকাল নয়টায় কারবালা কবরস্থানে তার কবর জিয়ারত করেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সকাল দশটায় দলীয় কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এরপর মৎস্যজীবী দলের আয়োজনে নামাজের টুপি ও তসবি বিতরণ করা হয়। এছাড়াও বাদ জোহর যুব দল ও মহিলা দলের আয়োজনে খাবার বিতরণ আয়োজন করা হয়েছে। এছাড়াও বাদ জোহর যুবদল ও মহিলা দলের আয়োজনে খাবার বিতরণ করা হয়। আসরবাদ যশোর সদর উপজেলার পনেরোটি ইউনিয়নের একশো পঁয়ত্রিশটি ওয়ার্ড এবং যশোর পৌরসভার নয়টি ওয়ার্ডের প্রতিটি মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। এছাড়া সকাল থেকেই বিভিন্ন পাড়া মহল্লায় দোয়া মাহফিল ও খাবার বিতরণ চলছে। আগামী ছয় নভেম্বর টাউন হল মাঠে স্মরণ সভার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে অনুষ্ঠিত জেলা ছাত্রদলের রক্তদান কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুড়িগ্রাম চার আসন অর্থাৎ চিলমারী, রৌমারী ও চর রাজীবপুরে বিএনপি ও জামায়াতে ইসলামী থেকে আপন দুই ভাই প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। মনোনীত প্রার্থী দুই ভাই হলেন জামায়াতে ইসলামীর মোস্তাফিজুর রহমান মোস্তাক এবং বিএনপির আজিজুর রহমান। তারা আপন দুই ভাই। আজিজুর রহমান বড়। জেলার রৌমারী উপজেলার যাদুরচর ইউনিয়নের মনসুর আহমেদের ছেলে তারা। গতকাল সোমবার বিএনপির কেন্দ্র ঘোষিত মনোনীত প্রার্থীদের তালিকায় কুড়িগ্রাম চার আসনে জেলা বিএনপির অন্যতম সদস্য আজিজুর রহমানকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। এর কয়েক মাস আগে জামায়াত থেকে ওই আসনে তার ছোট ভাই মোস্তাফিজুর রহমান মোস্তাককে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়। আপন দুই ভাই প্রতিদ্বন্দ্বী প্রার্থী হলেও দুইজনই জয়ের ব্যাপারে দৃঢ়ভাবে আশাবাদী। রাজনৈতিক প্রতিপক্ষ হলেও এটি তাদের ব্যক্তিগত ও পারিবারিক সম্পর্কে প্রভাব ফেলবে না বলে দাবি তাদের। এই বিষয়টি সংশ্লিষ্ট আসনের ভোটারদের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন দেশের ক্রিকেট ইতিহাসের এক সময়কার বিস্ময় বালক ও প্রতিভাবান ব্যাটার মোহাম্মদ আশরাফুল। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা এ বিষয়ে অবশেষে গুঞ্জনই সত্যে পরিণত হয়েছে। সোমবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের সভা শেষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে আনুষ্ঠানিকভাবে জানানো হয় যে আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন সিরিজে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসেবে দেখা যাবে আশরাফুলকে। এর আগে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সহ কয়েকজন শীর্ষ কর্মকর্তা বিষয়টি গুজব বলে উড়িয়ে দিলেও শেষ পর্যন্ত বোর্ড সভায় আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের বেশ কয়েকটি এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে Bangladesh weather observation team B W O T. বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার এবং বান্দরবান জেলার কিছু কিছু স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সংশ্লিষ্ট এলাকার কৃষকদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে সংস্থাটি। বিডব্লিউওটি জানায়, আজ চার নভেম্বর রাত দশটা থেকে সাত নভেম্বর সকাল দশটা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কক্সবাজার, চট্টগ্রাম, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী ও আশেপাশের কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এ সময়ে বজ্রপাত ও দমকা হাওয়াও থাকতে পারে। এছাড়াও চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবান জেলার কিছু কিছু স্থানে অতি ভারী বৃষ্টি হতে পারে। কৃষকদের বিশেষ সতর্কতা দিয়ে বিডব্লিউওটি জানায়, অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের কারণে চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবান জেলার কৃষকদের বিশেষভাবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এ সময়ে ফসল বা কৃষিজাত পণ্য সংরক্ষণে বাড়তি যত্ন নিতে সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।